যারা কিনা একটু ফ্লোরে হচ্ছে গিয়ে সুন্দর টাইলসগুলো চাচ্ছেন, আপডেট হাই কোয়ালিটির হাই গ্লসি যে টাইলসগুলো, এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে 24-24 সাইজে।
হ্যাঁ,
প্রত্যেকটা খুবই চমৎকার চমৎকার ডিজাইনের হাই গ্লসি প্রোডাক্ট, খুবই চমৎকার। ক্যামেরাতে হয়তো বোঝা যায় না, বাট এগুলো high glossy product.
High glossy product.
প্রত্যেকটাই সিম্পলের ভিতরে হোয়াইট টেক্সচার আছে, গ্রে টেক্সচার আছে, কালারফুল আছে। তো সব ধরনের প্রোডাক্টই আমাদের ডিবিএল সিরামিক্সের অ্যাভেলেবেল আছে। দেখেন গ্রে কালারের ভিতরে এই প্রোডাক্টটা আমাদের এখন অনেক চলতেছে। এখানে মোটামুটি 24-24 আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আমাদের আসলে 24-24-এর অনেক ভ্যারাইটি বেছে বেছে আমাদের যেই প্রোডাক্টগুলো বেশি চলে ওই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ডিসপ্লে করা। তো যাদের 24-24 লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। 24-24-এর আমাদের যত কালেকশন আছে এগুলো প্লাস এর বাইরে যা কালেকশন আছে সবগুলোই আমরা আপনাদেরকে পাঠিয়ে দিয়ে থাকবো। যারা ম্যাট প্রোডাক্ট নিতে চান, অনেকে আছে একটু গ্রামের বাড়িতে বৃদ্ধ বাবা মা থাকে, একটু স্লিপ করার টেনশনে থাকেন, তো তাদের জন্য এই ম্যাট প্রোডাক্টগুলো। পাশাপাশি ঢাকার ভিতরে আমাদের এখন ম্যাট প্রোডাক্ট অনেক চলতেছে, ম্যাটের অনেক ভেরিয়েশন আছে আমাদের।
এই তো ভেরিয়েশন আছে। ডিবিএল এর যে সিরামিক্সের যে 24-24, এগুলো প্রাইস কিরকম পড়বে? এগুলা
এগুলো আপনার 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট।
95 থেকে 100 টাকা। আর যেগুলো হচ্ছে একটু ম্যাটের মধ্যে, এগুলো দাম কিরকম?
এগুলো 100 থেকে 110-15 টাকার ভিতরে।
এগুলো হচ্ছে 100 থেকে 110-15 এরকম রেঞ্জের মধ্যে।